এই বলি কুতু, এই বুলবুল পাখিটা কে গো? বুলবুল পাখিটা উঠে গেছে। বাবালি, খাঁচার ভেতর বুলবুল পাখিটা তো নড়াচড়া করছে। বুলবুল পাখিটাকে তো বের করতে হবে। ও বুলবুল, ই বাবালি, মা তুমি উঠে পড়েছ? সন্টু, বুলবুল পাখি ময়না দিয়ে আয়না জানাই গান শুনিয়ে। চলো উঠে পড়েছে কুটুপু। দেখি তো, দেখি তো, এই বাবলি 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 উঠে পড়েছে সোনা মাতা আমার। এই দেখো পাখিটা উঠে পড়েছে। বুলবুল পাখি না টিয়া পাখি গো? বাবলি কুটুপু, ও কুটুপু, সন্তু, সন্তু এর হাতে একটা কিচি করে দিই। বাবলি বাবলি, ও না না, তুমি কখন উঠে পড়েছো না বুঝতেই পারেনি মা। মা তো বুঝতেই পারেনি, বুঝতেই পারেনি আমার বুলবুল পাখিটা কখন জেগে গেছে, জেগে নিয়ে শুয়ে আছে। মা ঘরে ঢুকতে দেখি বাবালি তাকাচ্ছে একা চোখা, মশারির ভিতর থেকে কি ভূমিকম্প হচ্ছে। তারপরে এগিয়ে দেখি বুলবুল পাখি তো জেগে গেছে। বুলবুল পাখি পা ছড়াচ্ছে, পা নুড় করছে। কুটুবু সত্য সত্য পাগুলো দিয়ে দেখছি মশারির ভেতর থেকে কে এরকম পাগুলো নড়ু নড়ু করছে দেখি তো, দেখছি তো বুলবুল পাখিটা করছে। কুটুপু মালে, ও মালি, মালি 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 মালি, সন্টু, সন্তাইটা কই? সন্তাই আমার কই?
মা, ও মা, বাবারে, বডি দেখাচ্ছ নাকি গো? হারকিউলিস বডি তো। উলি বাবালি, বোতামটা লাগিয়ে দি দাও, এ তো খুলে গেছে গো। এই বুলবুল পাখিটা এই নিয়ে কতগুলো জামার বোতাম ছেঁড়া হলো সোনা। বাবারে, রাগ উঠে গেলে জামার বোতাম জামা সব টেনে ছিঁড়ে দেবে একদম, কিচ্ছু লাগতে দেবে না, সব টেনে ছিঁড়ে দেবো। না সোনা, কি হবে? স্নানু তো হলো না। বাবারে, স্নানু করার সময় কত ঘুম পেয়ে গেছিল পাখিটার আমার। কিছুতেই স্নানু করবো না, আগে ঘুমু করবো না সোনা। হয়েছে ঘুমটা, হয়েছে তো? সারা রাত জেগে মাকে না ঘুমাতে দিয়ে অ টাইমে ঘুমু করে, মা তো ঘুমু তো করতে পেলো না, তুমি তো ঘুমুটা ঠিক গুছিয়ে নিলে, মা কি করবে? নাহলে মাকে ঘুমু পাড়িয়ে দাও। মা তাহলে একটু ঘুমিয়ে নেক নাকি? না জানাই গান শুনিয়ে শোনালে আমার বাবুলে। বাবালে, মা আমার নিনি করছিল এখন না মা, তুমি নিনি করছিলে? আমি নিনি করলাম, এখন কিছুক্ষণ আডু খাবো। নিনি করে উঠে আমাকে কিছুক্ষণ আডু খেতে হবে। হুম হুম হুম, তাহলে আমার নিনি কমপ্লিট হবে না। পরের ধাপ, নিনি করে নিয়ে আমাকে একটু আডু খেতে হবে মায়ের। আমার মা লে, আমার ছোন্টু, আমার বাবু, বাবু আমার নিনি করে নিয়েছে, ঘুমো করে নিয়েছে। চলো মায়ের কাছে আদর খাওয়া টু বি কন্টিনিউ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।